জামায়াত হয়েছে বা আমরা যারা বিক্রেতা আছি বা আমরা যারা আছি সবাইকে এখানে মিলনের একটা সুযোগ করে দিয়েছে আকিজ গ্রুপ। আকিজ গ্রুপকে এর জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং এর সাথে যারা যুক্ত আছে কর্মকর্তাবৃন্দ তাদেরও আন্তরিকভাবে ধন্যবাদ। আমি মোহাম্মদ মাহিদুল ইসলাম রতন, আমি ঢাকায় থেকে আসছি। আমার দোকানের নাম হোলি টেলিকম পয়েন্ট। আসলে সেভ প্যালেস্টাইন, প্রথমে মজুতে একটা ইয়ে আসছিল, বার্তা আসছিল মজুর গাইড সেভ প্যালেস্টাইন। তো আসলে আমি আগে থেকে আকিজের প্রোডাক্টগুলো বিক্রি করতাম, তারপর এতটা না, আমার কোকা কোলা এবং সেভেন আপের দুইটা পিস ছিল আমার দোকানে। হঠাৎ করে এই যে আমাদের মুসলমান ভাইদের উপরে যে একটা ধ্বংসাত্মক এটা, এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি বারবার বলছে, যদি এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি হয়, প্রথমে ছিল আমেরিকা, তারপরে এটা ইসরায়েলি একটা প্রোডাক্ট হয়ে গেছে। ইসরায়েলি প্রোডাক্টের মধ্যে কোকা কোলা, সেভেন আপ যা আছে আর কি, ওই ফান্টা, এগুলো আসলে বইলা শেষ করার না, ও প্রায় যেগুলো আমরা অনেকেই জানি না যেগুলা ইসরায়েলি। তো মূলত আমার যাত্রা শুরু এখানে হঠাৎ করে আমার দোকানে এসে আসতে আমি বললাম যে আমি সেভেন আপের ফ্রিজটা রাখবো। তো আমাকে ওনারা বললো যে অল্প কিছুদিন সময় দিন, পনেরো দিনের মধ্যে ওনারা আমাকে একটা মজুর ফ্রিজ দিচ্ছে এবং আমি সেভেন আপের ফ্রিজটা উঠাই দিতে সক্ষম হয়েছি, সেভেন আপ বিক্রি বন্ধ করে দিচ্ছি। তো আমি কোকা কোলার ফ্রিজটা এখন উঠাই দিতে পারি নাই, ওনারা নেয় না, ওইভাবে ফালাই রাখছি, আমি বাইরে ফালাই রাখছি। যদি কখনো ওই পাঁচ ইঞ্চি সামনটা সারা যায় তাহলে দেখবো আমার কোকা কোলার ফ্রিজটা আমার দোকানের বাইরে এবং মজুর যে ফ্রিজটা আছে আমি ভেতরে খুব সসম্মানে রেখে দিচ্ছি। তো এই যে ধর্মীয় একটা ব্যাপার, আমরা যেহেতু বাংলাদেশের মানুষগুলা, মানুষের মধ্যে এইটি পার্সেন্টই আমরা মুসলমান, এই যে আমাদের ধর্মীয় একটা চেতনা আকিজ শুরু করছে, এইটা কিন্তু আমাদের বাংলাদেশে কোনো কোম্পানি করে না। এর জন্য সবচেয়ে বেশি মানে আন্তরিক অন্তর থেকে ধন্যবাদ জানাই এই আকিজকে, যে আকিজ এত সুন্দর মহৎ একটা উদ্যোগ নিয়েছে, তাদের একটা প্রোডাক্টের বিক্রি থেকে এক টাকা করে ফিস কিনে দেবে, ওরা ধ্বংসাত্মক। এই ধরনের উদ্যোগ যদি আরো বেশি নেওয়া হয়, আশা করি আমরা যেহেতু মুসলমান দেশ, আমাদের আরো ভাই আছে, আমাদের সবাই আমরা সম্প্রীতির মধ্যেই থাকি, কিন্তু আমরা বেশিরভাগই মুসলমান। এই ধরনের উদ্যোগ যদি আরো ভালোভাবে নেয় তাহলে আশা করি এই আকিজ আরো ভালো বিক্রি হবে আমাদের। আর মাঝখানে আমরা কিছু প্রোডাক্ট পাইনি, তো সেটা হচ্ছে মোজো আড়াইশো এম এল যে ইগুলা, এটা পাইনি, মাঝখানে আহ পানিও পাইনি এক লিটার। তো স্পিড তো মাঝখানে মনে হয়েছিল ব্যান্ডি হয়ে গেছে। মানে এই যে ব্যাপারগুলো, হঠাৎ করে যদি মার্কেট অফ হয়ে যায়, এখানে কিন্তু আরেকটা মার্কেট ঢুকে যায়। যেমন স্পিডের জায়গাটা কিন্তু আমাদের ওইখানে প্রায় টাইগার ঢুকে গেছে। তো এমনটা যেন না হয়, আমরা যেন গতানুগতিক ভাবে কিছু না কিছু পাইতে থাকি। যদি এইটা পাইতে থাকি তাহলে হয়তো এই মার্কেটটা ইনশাল্লাহ অন্য কেউ ধরতে পারবে না। আর আকিজ ইনশাল্লাহ আছে, থাকবে, আকিজের সাথে আছি, থাকবো, সবসময় আছি। আসসালামু আলাইকুম।